আমার আবিষ্কার কাজে লাগান, বাংলাদেশ উন্নত রাষ্ট্রে পরিণত হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, শান্তিময় রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। আমার আবিষ্কার কিভাবে গরিব মানুষ ধনী বানানো যায়, বেকারত্ব দূর করানো যায়, উন্নত উচ্চ শিক্ষা, উন্নত শিক্ষা গ্রহণ করানো যায়। আজ থেকে তিনশো বছর আগে আরও আরবি ভাষা ছিল বিশ্ব ভাষা, বর্তমানে ইংরেজি ভাষা বিশ্ব ভাষা। এখন প্রত্যেকটা বাঙালি মুসলমানকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত হইতে হবে, অন্যথায় এই দেশ উন্নত করা যাবে না। আসুন আমরা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হয়ে ধর্ম অন্ধ ত্যাগ করে এই দেশকে উন্নত রাষ্ট্রে পরিণত করি, অন্যথায় এই বাংলার দুঃখ দুর্দশা যাবে না। আমার আবিষ্কার কাজে লাগাইলে মুসলিম জাতি উন্নত রাষ্ট্র পাবে, মুসলিম জাতি হত্যা নির্যাতন থেকে বেঁচে থাকতে পারবে। জাতীয় সমতা পার্টি, আমি জাতীয় সমতা পার্টির সভাপতি বিজ্ঞানী শামসুল হক সরকার। বাংলাদেশ জিন্দাবাদ, স্বৈরাচার নিপাত যাক।